তুমি এ বিয়ে ক্যান্সেল করে দাও। কার সাথে বিয়ে হচ্ছে তোমার? আমি তোমার জন্য দেশে আসছি দিয়া। তুমি আমাকে ভালোবাসো আর আমি তোমাকে।
তুমি প্লিজ আমার থেকে দূরে থাকো।
আমি ইউকে থেকে জাস্ট তোমাকে বিয়ে করার জন্য আসছি। আমার সাথে তোমার বিয়েটা হচ্ছে।
এই গাধাটাকে বিয়ে করবো তুমি?
তুমি এখানে কেন আসছো?
আমি দেখো, এখনো সময় আছে, তুমি তোমার প্যারেন্টসকে বলো তুমি এই বিয়েতে রাজি না, ব্যাস ঝামেলা মিটে যায়।
আমি এসব কিছু বলতে পারবো না।
লাভ your watch. কি করি এটা?
Oh, it's Rolex, man. Obviously that. And it's only nine thousand seventy-five pound. <laughs> Hey, my shoes! Hey, মূর্খ ফ্যাট বয়! তুমি এটার দাম জানো? সিক্স হান্ড্রেড পাউন্ডের জুতা আমার, তোমাদের টাকায় এক লাখ টাকা। Can you imagine, man?
Yeah, I can imagine man. Come, don't worry, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। ওকে?
কি ঠিক হবে? আপনাদের আমি দেখে নেব। আপনি আমাকে চেনেন? আমি রকি। আপনাদের মতো একশোটা ফ্যামিলি আমি এক তুড়িতে কিনতে পারি।
সমস্যা কি তোমার? আমি তোমার কি ক্ষতি করছি বলো?
আমি আবার কি করলাম? আমি তো উল্টা হেল্প করলাম তোমার।
লাগবে না তোমার হেল্প। তোমার লাইফ তো ঠিকই চলতেছে, তুমি আমার লাইফে এসে কেন ঝামেলা করতেছো আদনান? আমি তো সেদিন সবকিছু তোমাকে বলে দিয়েছি।
দিয়া, সেটা তো তোমার মনের কথা না, আমি জানি। কেন লুকাচ্ছ তোমার মনের কথা? কার ভয়ে?
তোমার ভয়। আর কি সত্য জানতে চাও তুমি? তোমার জন্য আমার কোনো ফিলিংস আছে কি না? হ্যাঁ আছে। আমি তোমাকে ভালোবাসি কি না? হ্যাঁ বাসি। তো তুমি এখনো কিছুই বুঝতে পারতেছো না আদনান। আমি ভালোবাসলে কি আসে যায় বলো? যে নিজের বাবা মাকে ঠিক করে ভালোবাসতে জানে না, সে আমাকে কি করে ভালোবাসবে? দয়া করে আমার জন্য একটা কাজ করতে পারবা? তুমি আমার থেকে অনেক দূরে চলে যাও, আর কখনো আমার সামনে আসবা না।
আর কটা দিন থেকে জানা বাবা, প্লিজ।
প্লিজ আর কটা দিন থাকো ভাইয়া, প্লিজ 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 থাকো ভাইয়া। তুমি চলে গেলে আমি অনেক রাগ করবো ভাইয়া।
আরে চুপ থাকতো, তুই রাগ করলে আমার কি? হ্যাঁ,
এই, তুই ওর সাথে এভাবে কথা বলছিস কেন?
আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি থাকবা মানে থাকবা, আমি বলছি তুমি থাকবা, প্লিজ ভাইয়া।
এই তুই কি শুরু করছিস? কমন সেন্স নাই তোর এতটুকু? মূর্খদের মতো বিহেভ করতেছিস কেন?